আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহুয়া ট্রেনে আগুন, মহুয়া ট্রেনে পাওয়ার কারে আগুন লেগে গেছে। এটা লেগেছে হচ্ছে আমার স্টেশন থেকে বাহিরে, মানে যেটা ব্লক সেকশনের বাহিরে, এখানে আগুনটা লেগে গেছে। এখন ব্লক সেকশনটা ব্লক হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি? এখন আমরা কিন্তু ইচ্ছা করলেও, একটা ফোন আসছে, আমি একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম। জি জি বড় সাহেব, আছি ভালো। বড় সাহেব, আমি দুই মিনিট পরে ফোন দিই যে মহুয়াতে আগুন লাগছে, তো আমি একটু, হ্যাঁ ফায়ার সার্ভিস গেছে অলরেডি, অলরেডি চলে গেছে গেছে গেছে। আচ্ছা আচ্ছা, এখন সেকশনটা ব্লক হয়ে আছে। এখন কিন্তু এই যে আমার আউটারে কিন্তু একটা গাড়ি দাঁড়িয়ে আছে, মানে আমার স্টেশনের আউটসাইডে একটা গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে। এখন আমি ইচ্ছা করলেই এই গাড়িটা কিন্তু আমি পাস করতে পারতেছি না, এবং পার্শ্ববর্তী যে স্টেশন কাউরাইদ স্টেশন, ওইখান থেকে একটা গাড়ি ইচ্ছা করলেই কিন্তু এখন চালানো সম্ভব হচ্ছে না। এখন সাময়িকভাবে আমাদের সেকশনটা ব্লক আছে, আমরা ইচ্ছা করলেই ট্রেন চলাচল স্বাভাবিক করতে পারতেছি না। তো ট্রেন চলাচল স্বাভাবিকের স্বার্থে আমাদের এখন করণীয় কি? আমরা একটা শান্টিং করব। শান্টিং বলতে যে ব্লক যে এরিয়াটা আছে, যেখানে ব্লক হয়ে রয়েছে, লাইন তো একটা, অন্য লাইন দিয়ে তো পাস করা সম্ভব না। ওই ট্রেনটা হয়তো আমার স্টেশনে আনতে হবে, ট্রেনে আনতে হবে, আর না হয় পার্শ্ববর্তী স্টেশনে পাঠাতে হবে। আমার স্টেশনে নিরাপদ জায়গায় রেখে তারপরে আমি ট্রেন চলাচল স্বাভাবিক রাখবো। এখন নিরাপদ জায়গায় রাখতে আমার কি কি করণীয় আমি আপনাদের দেখাবো। এই যে আমাদের পয়েন্টসম্যান, এদিকে আসেন কাকা, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এই যে হচ্ছে আমাদের দুজন পয়েন্টসম্যান আছেন। এই পয়েন্টসম্যানের কাজ হচ্ছে শান্টিং করা, মানে একটা ট্রেনের ইঞ্জিন লাগানো, ইঞ্জিন মানে বগি সন্নিবেশ করা, যে বগি যে লাগায়, কোচগুলো যে লাগায়, লাগানোর একটার সাথে একটা সংযোগ থাকে, এগুলো করা হচ্ছে কাজ। তারপরেও ট্রেন পরিচালনার স্বার্থে বিভিন্ন পিএলসি প্রদান ইত্যাদিতে অনেক কাজ আছে। তো তারা শান্টিং করবেন, শান্টিং করে এই ইঞ্জিনটা নিয়ে, এই পয়েন্টসম্যান নিয়ে সরাসরি ইয়ে চলে যাবেন, দুর্ঘটনাস্থলে চলে যাবেন। ওইখানে গিয়ে ওই ইঞ্জিনটাকে অন্যান্য বগির সাথে সন্নিবেশ করে ওই বাকি ইঞ্জিনগুলো, বাকি র্যাকগুলো, কোচগুলো আমার স্টেশনে নিরাপদ জায়গায় রাখবেন। যখন সেকশন ক্লিয়ার হবে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। এই কাজগুলো কিভাবে করি একটু দেখানোর চেষ্টা করি, সাথে। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে সেকশনটা ক্লিয়ার হবে কিভাবে। এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন লাইন, মানে যেখানে ট্রেনে আগুন লেগে গেছে সেখানে কিন্তু এরকম একটা লাইন, এখন কিন্তু লাইনটা ব্লক। এখন আমার সেকশন ক্লিয়ার করতে হলে ওই যে যে ট্রেনে আগুন লাগছে ওই ট্রেনটা মোটামুটি এখন নিষ্ক্রিয়। ওই ট্রেনটা, এই যে আমার এখানে দুটা লাইন, এটা হচ্ছে সাইডিং লাইন, এটাকে বলে সাইডিং লাইন বা লুপ লাইন বলে। ওই যে মেন লাইন থেকে আমার একটা স্টেশনে, প্রত্যেকটি স্টেশনে দেখবেন দুই তিনটা করে সাইডিং লাইন থাকে, এটা হচ্ছে আমার সাইডিং লাইন। আমার ওই যে ওই ট্রেনটা মেন লাইন থেকে আমার এখন এই যে এই লাইনে আমি ঢুকিয়ে দিব।
মানে ওই পাশে একটা ট্রেন দাঁড়ানো আছে, ওই ট্রেনের ইঞ্জিন কেটে ওইটার সাথে লাগিয়ে সুন্দর মতো এনে এইখানে রাখবো, তাহলে কিন্তু আমার সেকশনটা পুরাটা ক্লিয়ার, মানে আমার এই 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 লাইনটা ব্লক থাকবে আর এটা ক্লিয়ার থাকবে, তখন এটা দিয়ে আমি ট্রেন চলাচল স্বাভাবিক রাখবো। ঠিক আছে। এখন কথা হচ্ছে যে যেই ট্রেনে আগুন লেগেছিল মহুয়া ট্রেনে, এখন এই ট্রেনটা আমরা পার্শ্ববর্তী স্টেশন কাউরাইদ স্টেশনে পাঠাতে সক্ষম হব, মানে পাঠিয়ে দিব। যেহেতু ইঞ্জিন সচল আছে, ওই পুড়ে যাওয়া যে বগিটা আছে এই বগিটার সাথে সন্নিবেশ করে ফায়ার সার্ভিসকে ধন্যবাদ যে বগিটার আগুন নিয়ন্ত্রণে আনছেন। একটু কথা বলি। হ্যাঁ শ্রীপুর, শ্রীপুর, হ্যাঁ হ্যাঁ দিছি তো, আচ্ছা ঠিক আছে। এখন এই যে আমাকে কন্ট্রোল, আমার যে হেড কন্ট্রোল আমাকে মুভমেন্ট দিলেন যে যে ট্রেনটার এই যে আমার পাশে যে ট্রেনটা ছিল এই ট্রেনের ইঞ্জিন কেটে ওই যে ট্রেনে আগুন লেগেছিল ওই ট্রেনটাকে লাগিয়ে মানে সেকশন ক্লিয়ার করার জন্য, কিন্তু তার আর প্রয়োজন হয় নাই। আমার ওই ট্রেনটা ইঞ্জিন সহ পুরো বগি আগুন নিয়ন্ত্রণের পর চলে গেছে পার্শ্ববর্তী স্টেশনে চলে গেছে। এখন আমি এই ট্রেনটা রিসিভ করব, রিসিভ করে ফেলি। এই যে একটা সিগন্যাল দিয়ে ফেললাম। এই দেখেন, এই যে ট্রেনটা কিন্তু এই দেখেন বাইরে বাইরে দাঁড়িয়ে আছে রেড কালার। এই ট্রেনটা এখন এখানে এসে দাঁড়াবে। এখন ওই পার্শ্ববর্তী থেকে আরেকটা যে ট্রেন আছে, মানে ওই স্টেশনে কিন্তু ট্রেন বসে আছে এতক্ষণ লম্বা সময় ট্রেন তো বসেই থাকবে। ওই স্টেশন থেকে আরেক যখন এই ট্রেনটা পৌঁছাবে, মানে যে ট্রেনে আগুন লাগছিল পার্শ্ববর্তী স্টেশনে যখন সেফলি পৌঁছাবে তখন ওই ট্রেনটা ছাড়বে, ওই ট্রেনটা আমি মেইন লাইনটা চালিয়ে দিব। যাই হোক, আজকে দেখাতে পারলাম না কীভাবে শান্টিং করতে হয় আর কিভাবে আমরা কাজ করি, এগুলো পয়েন্টসম্যানের কাজ দেখাতে পারলাম না। পরবর্তীতে আবারও আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকতে হবে যে আমরা কী কী অ্যাক্টিভিটিসগুলো করি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও দেখা হবে, বাই বাই।